1800 ভাই। এটা তো বাচ্চা না, এটা বাচ্চা, এটা সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, বুঝলেন?
1800 ফিক্সড, সেমি অ্যাডাল্ট, 5-6 বড় তো।
এটা আমি এক জায়গায় নর পাইছি, নর পাওয়ার পর ওই ভাইয়ের সাথে বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা,
যাই হোক, আমার এটা 3000 টাকা বিক্রি ছিল।
কি নর আর এটা হচ্ছে মাদি।
জি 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 জি
জুয়েল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম ভয়ের কারণে নতুন খাঁচা দিছি তো, দেখি একটু মাদিরা
আচ্ছা, নতুন খাঁচা দেওয়ার কারণে মাত্র 2000 দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিচ্ছে আজকে ভাই। জি জি, একদম 2200 টাকা।
দর্শক কোনো প্রকার একদম 2200, 2000 করে দেন না রে ভাই, এরম করেন কি?
জি জি, আচ্ছা দিলাম ভাই।
আল্লাহ, কয় কি চারটা বাচ্চা মানুষ করছে, আলহামদুলিল্লাহ।
জি জি, এটা হলো মাদি, হাড়ির নিচেটা নর।
আর নিচেটা হচ্ছে নর, মাশা।
জি জি,
তো রানিং প্যাড ডিম বাচ্চা করা। দর্শকের জন্য ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই প্যাডটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখছেন খোপা দেখছেন? দিলাম আপনার সম্মান এটা ভাই
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে আজকের ভিডিওতে মাত্র 1500, একদম 3500।
1500। জি জি, একদম। জি জি, যান আজকে জন্য একদম 3000 টাকা।
এটা কম সম করে রাখেন না ভাই, আগামীকাল আরও একটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ, তো নিচেটা কি নর, হাইটটা মাদি?
জি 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 ভাই।
জুয়েল ভাই, এই যে পুতুল যে ভাই, না এটা মাদি।
হ্যাঁ, এটা নর।
আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে চলে আসছি সবার সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারি, বিশাল বড় খামার দেখেন, আর কালেকশন যে আছে আলহামদুলিল্লাহ অনেক বড় খামার দেখেন। এই পাশেও তো খাঁচা আছে আছেই, আর অভাব নাই দর্শক। এই পাশেও একটা খাঁচা আছে দর্শক, তো জায়গা নাই, জায়গা না কারণে কিন্তু আরও কিছু খাঁচা ঢুকবে ইনশাল্লাহ সামনের সপ্তাহে। তো এতগুলো কালেকশন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কালেকশন। তো যা যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে বলবেন অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বাড়াই সরাসরি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই। এই যে আমাদের শ্রদ্ধার বড় ভাই জুয়েল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ, কাস্টমার দয়া বাপ মার দয়া খুবই ভালো আছে।
মাশাআল্লাহ। তো জুয়েল ভাই, আজকে মোটামুটি কত পেয়ার কালেকশন হবে?
জি ভাই, আজকে ভাই আপনি জানেন যে আমার ওই পুরোনো লকটা আমি কাজ চলতে আছে, ওখানে খামারটা আস্তমস্ত করতেছি, একটু রং করতেছি। এটা হলো আমার নতুন খামার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো দ্বিতীয় নম্বর লট, আর ওটা কাজ চলতেছে, ওটা কবুতর পাবেন।
দুইটা লট আপনি, হ্যাঁ?
হ্যাঁ, সামনের সপ্তাহ থেকে ওই লটটাও কবুতর পাবেন, সমস্যা নাই। এটা হলো নতুন লট। আজকে বেশ কিছু কবুতর আছে, কিন্তু ততটাও না, কেননা নতুন লট থেকে কাজ বাজ করে দেখে বেশি কালেকশন করি না, ঠিক আছে? আর এখন তো জানেন কবুতর একটু সংকট, ভালো পিঞ্চি কবুতর পাওয়া যাচ্ছে না, এই জন্য একটু যতটুকু পাই আওতার ভিতরে ততটাই আনার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা,
দামটা হাতে নাগাল, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি সহ পাবেন। যেটা গ্যারান্টি আছে ওটা 6 মাস পরও গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, গ্যারান্টি গ্যারান্টি, হ্যাঁ।
কেন গ্যারান্টি তো গ্যারান্টি, ঠিক আছে? আপনি যদি ডিম বাচ্চা না করে আপনি রিটার্ন করে নিতে পারবেন, ঠিক আছে? এই আবার তার মধ্যে আরো একটা কথা আছে, যেমন আপনি ডিম বাচ্চা 6 মাস করে করবেন ভাই ডিম বাচ্চা করে নাই, এরকম কিন্তু অহরহ প্রমাণ আছে ভাই।
আচ্ছা,
এমনকি চ্যানেল মালিকের সহ কিন্তু আমরা এভাবে প্রমাণ দিচ্ছি। তাই এই কাজটা কেউ করবেন না ভাই। আপনার মনে হয় আপনি কবুতরটা বিক্রি করে যাবেন, আপনি আমার মতন বহুত খামারি আছে তারা ফোন দিয়ে কবুতরটা বিক্রি করেন বা আমাকে ফোন দিয়ে বিক্রি করেন, কিন্তু কেউ 2 নম্বরে আশ্রয় নিয়েন না যে ভাই ডিম বাচ্চা করে না, কিন্তু ঠিকই আমার খামারে আনলে ভাই 1 সপ্তাহের মধ্যে ডিম পাড়া দেয়, আপনার খামারে গেলে ডিম পাড়ে না।
হ্যাঁ, ডিম পারে না, না না এটা সম্ভব না।
এটা কি আমি কি যাই ডিম পাড়ায় দিয়ে আসবো ভাই? এটা দুঃখের ঠেলায় কথাটা বললাম, ঠিক আছে? এই কাজগুলো করবেন না।
আচ্ছা
যদি আপনার কবুতর চেঞ্জ করতে মনে হয় বা এই কবুতরটা ভালো লাগতেছে না, আপনি নেক্সট টাইম আর একটা কবুতর নেবেন, সেটা আপনি 200-100 টাকা কম দিয়ে যে কোনো খামারের কাছে বিক্রি করতে পারবেন বা আমার কাছে বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি 200-300 টাকার জন্য কেন মিশ্র আশ্রয় নেন, ঠিক আছে? তাই এগুলো করবেন না, কেন মিশ্র কথা কিছুই বৈশা আনে না, এটা আরো পাপ, ঠিক আছে?
আচ্ছা,
তাই যাই হোক, এটা আমার আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার। ফোন নাম্বার হলো 01323267373, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাবেন, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক বেশি কথা না বাড়ে এক এক করে কবুতর দরদাম সহকারী সাথে দেখাই দেয়, আর সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, আপনি পছন্দ কবুতরটা পেয়েও যেতে পারেন ইনশাআল্লাহ। তো চল ভাই চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাই ইনশাআল্লাহ।
জি জি, চলেন এক এক করে দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম এক জোড়া গিরিবাজ কবুতর। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে কাশ্মীরি গিরিবাজ, চোখ এবং ঠোঁটটা দেখেন একদমই তিলা চোখের, তাই না ভাই?
কাশ্মীরি গিরিবাজ। জি
আর কাশ্মীরি এটা হচ্ছে একটা গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার গিরিবাজ, তাই না ভাই?
জি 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 ভাই, ডিম তো একটা দেখছিলাম, আর একটা মানে আজকে দেবো রাত্রে আর কি, একটাই।
ডিম আছে? কয়টা ডিম দিচ্ছে? মাশাআল্লাহ, একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে, আর একটা ডিম আজকে কমপ্লিট করতে, না ভাই?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে মাদি আর এটা কি নর? না, আর নিচেটা হচ্ছে নর।
হাড়িটা হলো মাদি, হাড়ির নিচেটা হলো নর। জি জি,
মাশাআল্লাহ, তো রানিং প্যাড ডিম বাচ্চা করা দর্শকের জন্য কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা মাত্র 2000 টাকা করে নিতে পারবো আজকে।
মাত্র 2000।
জি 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 ভাই, আসলে কম কম জিনিসটা আসলে সবসময় আপনারা দেখবেন, এটা কাশ্মীরি গিরিবাজ, এটা তো চাইলেই ভাই সব জায়গায় পাওয়া যাবে না, আর চাইলেই আমি কিনতে পারবো না, যেখান থেকে আনছি আমি তো 2 টাকা বেশি দিয়ে আনা লাগছে, তাই না?
একটু কম সম রাখেন না ভাই শুরুতে। আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে না, হ্যাঁ। আচ্ছা,
কেননা আমরা কমে ভাই দেখে কমে দিই, এমন এমন ভাই লোক আছে যে এগুলা 3-4 হাজার টাকা দিয়ে অনায়াসে কিনে নেয়, আর আমরা কম দিলেও তারপর দামাদামি করে। তারপর যেহেতু আপনি বললেন ডিম সহ ভাই, এটা ডিম ছাড়াই 2000 টাকা একজনের দাম হয়েছিল, যেহেতু ডিম দিছে, যান আমরা সম্মানে 200 টাকা ডিসকাউন্ট, 1800।
1800 টাকা, হ্যাঁ একদম।
জি জি জি, একদম 1800 টাকা ভাই।
দর্শক বন্ধুরা, দুইটা ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটা কাশ্মীরি, একজোড়া হচ্ছে গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ দেখার মতো হাই ফ্লায়ার গিরিবাজ। আর যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন, একদম 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া হোয়াইট কালার মধ্যে কিন্তু ইন্ডিয়ান বোম্বাই একজোড়া দেখেন, একদমই কালো চোখের গোলাপি ঠোঁট, তাই না ভাই?
জি জি, একদম অরিজিনাল চোখের ভাই এগুলা,
একদমই অরিজিনাল চোখের পারফেক্ট একটা জোড়া দেখেন ভাই, রানিং পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করা, দোনোটার পায়ে দেখেন সবুজ কালারের ট্যাগ লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা
আর একদম সাদা ঠোঁটের, গোলাপি ঠোঁট, মানে গোল।
আচ্ছা আচ্ছা, একদমই গোলাপি ঠোঁট, কোনো কাটা ফাটা নেই মাশাআল্লাহ,
জি জি, কোনো কাটা বাড়া নেই, একদম খোপাটা একদম অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনালি ইন্ডিয়ান মোবাইল, তাই না ভাই?
জি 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 জি, এটা ভাই 2200 টাকা।
আচ্ছা জুয়েল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? 2200 টাকা।
জি জি,
এটা কম সম রাখেন না ভাই, একদম বলেন
যান আজকে জন্য একদম 2000 টাকা।
2000 টাকা ফিক্সড।
জি জি জি,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই প্যাডটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখছেন খোপা দেখছেন, একদম গোলাপ জুটি, কোনো ক্যাপুচিন ম্যাপুচিন জুটি না, অরিজিনাল যা যেগুলো।
একদমই গোলাপ মাশাআল্লাহ, অরিজিনালে যেটা থাকার কথা, হ্যাঁ সেটা আসতে একদম ভাই 2000।
জি জি জি, একদম 2000।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু গিরিবাজ কবুতর মাশাআল্লাহ, এত বড় সাইজের ভাই, মানে এক হাত লম্বাই হবে, তাই না ভাই?
জি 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 ভাই, এত বড় সাইজের গিরিবাজ সচরাচর পাওয়া যায় না।
দেখছেন সচরাচর, হ্যাঁ নাম শুনছি গিরিবাজ, সাইজ কোয়ালিটিটা দেখেন, দেখছেন
আমি একটু জি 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 দেখেন, এবং চুইটাল দোনোটাই।
দুটোটা চুইঠাল এবং কি জিরা সবুজ গলার।
জি জি,
দেখছেন সাইজ কি ভাই, এত বড় সাইজের মধ্যে একজন গিরিবাজ হাই ফ্লায়ার একদমই দুইটাই কিন্তু চুইঠালের মধ্যে, তো পাথর চোখের।
পাথর চোখের একদম।
তো কতটা কেমন কি চাচ্ছেন ভাই বিয়ারটা?
এটা ভাই 2000।
2000 টাকা চাচ্ছেন।
জি জি,
আচ্ছা বেচবেন কত বলেন তো? একদম 1800 টাকা ফিক্সড, 1700 না 1600 টাকা করে দেন একদম।
একদম 1800 টাকা। যান 1700 করে দিলাম,
যান দিছেন দিছেন একদম 1600।
যান দিলাম, দিলাম আপনার সম্মান এটা ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 1700 টাকার বিনিময়ে পেয়ারটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম, সরি 1600 টাকা একদম।
1600, 1600 ভাই। জি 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 জি,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে একটা আনকমন একটা গোলা কবুতর। সচরাচর কিন্তু অনেক কালারের মধ্যে দেখছেন। দেখেন তো ভাইজান এ সমস্ত কালারের মধ্যে গোলা আছে কি
এটা অরিজিনাল ভাই রাসগোল্লা টাইগার, ঠিক আছে?
টাইগারের মধ্যে? হ্যাঁ মাশাআল্লাহ, তো ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর, তাই না ভাই?
জি জি, একদম একটা রেয়ার। জি জি,
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন কেমন কি বলেন?
এটা ভাই 2000 টাকা।
2000 একদম কত?
জি জি, যান 1800।
1800।
আজকের জন্য যে ভাই নেব মাত্র 1500 টাকা নিতে পারবো।
মাত্র 1500 টাকা এই গোল্লা, কোন কি আজকের জন্য শুধু?
জি জি, আজকের জন্য।
তো দর্শক আজকের ভিডিওতে মাত্র 1500 একদম।
জি জি, 1500। জি জি, একদম।
জুয়েল ভাই কি দেখাচ্ছেন ভাই, অস্থির কালার তো ভাই।
জি ভাই, একদম স্পেন্সিল কালারের দেখেন একটা রাসগোল্লা কবুতর, ঠিক আছে?
আচ্ছা
এটা সামনে চুইটাল যেটা, এটা মাদি, আর নারীটা হলো নর, ঠিক আছে?
নর কবুতর রানিং পেয়ার ভাই, দেখছেন কালারটা তো ভাই জোকার কালার দেখেন মাশাআল্লাহ দেখার মতো, স্পেঞ্জেল কালারের মধ্যে।
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই। ভাই সচরাচর আপনি এই কালারটা পাবেন না, ঠিক আছে? এটা আমার কথা।
হ্যাঁ
জি জি, স্পেন্সেলের মধ্যে।
একদম পারফেক্ট একটা জোড়া মাশাআল্লাহ।
জি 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 ভাই,
তো জুয়েল ভাই এই আনকমন জোড়াটা তো অনেক কষ্ট করে মিলাইছেন তাই না?
জি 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 জি, এটা আমার চাওয়া দাম ভাই 3500 টাকা।
দর্শক তো যেন সহজেই পায় আর কি, সেই হিসাবে কত টাকা কেমন কি চাচ্ছেন? চা দাম 3500, এটা কম সম করে রাখেন না ভাই,
জি জি, যান আজকের জন্য একদম 3000 টাকা।
একদম 3000।
জি জি
আপনি 500 টাকা কমাই দিলেন, আমি কি 200 টাকা কমাতে পারবো না ভাই? দেখেন একটু চেষ্টা করেন, 2800।
ভাই, হয় না, তারপর আপনার সম্মানে যে ভাই নেব এটা বলবো যে চ্যানেল মালিকের উপলক্ষে 200 টাকা ছাড়, মাত্র 2800 টাকা, ঠিক আছে?
আচ্ছা 2800 টাকা একদম।
একদম 2800 টাকা ভাই।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 2800 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এই যে আমি একটু দেখাই দিই, আপনি একটু ধরেন, ঠিক আছে ভাই?
আচ্ছা দেখাই দেন।
এগুলো তো অনেকে ভাববো যে যারা না বুঝে, বুঝলেন? এই যে কালারটা আমি দেখাই, এই যে দেখেন
আচ্ছা দেখছেন কালার দেন গোল্লা কবুতরের যে এই কালারটা স্পেঞ্জেল কালার।
এক্সপেন্সিভ কালার, ঠিক আছে?
হ্যাঁ দেখছেন চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, দেখছেন লাল চোখের।
এই যে দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো।
দেখছেন নর্মালি সেম।
তো জুয়েল ভাই একদমই 2800
হ্যাঁ, এটা 2800 টাকা, এটা 3000 টাকা আমি নিচে দিতাম না, যেহেতু আপনি বলছেন আপনার সম্মান 200 টাকা ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু পুতুল গররা কবুতর আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু একটা ডিম, হ্যাঁ আজকে একটা ডিম দিয়ে দিবে তাই না ভাই?
জি জি, আজকে দিল এটা কিছু না আগে।
আজকে দিয়ে দিছে এটা।
জি জি
আচ্ছা তাহলে একদিন গ্যাপ দিয়ে আগামীকাল আরও একটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ তো নিচেটা কি নর, হাইটটা মাদি?
জি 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 ভাই,
জুয়েল ভাই এই যে পুতুল যে জোড়াটা দেখাচ্ছেন আমাদের গররা, কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটা 2000 টাকা ভাই।
2000?
জি জি,
এটা কম সম রাখেন না ভাই,
যান ডিম সহ একদম 1800 টাকা।
1800 না আরেকটু কমাই দেন।
না না ভাই, এটা 1800 টাকা নিচ্ছি।
যান 100 টাকা সম্মান আমরা।
1700 একদম ডিম সহ 1700 টাকা ইনশাআল্লাহ।
জি জি দিয়ে দিচ্ছি যান।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আনকমন কালারের মধ্যে দুইটাই কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ এত সুন্দর সাইজ এবং কোয়ালিটির মধ্যে। একটা হচ্ছে ব্ল্যাক নান, ওটা কি ভাই রেড, ওটা হচ্ছে লাল কালারের মধ্যে নান।
লাল নয় রেড।
হ্যাঁ, তো লালটা কি মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি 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 ভাই জি
আচ্ছা, এই অবস্থায় জোড়া যে আছে ভাই, এই ভাঙ্গে বেচবেন না জোড়াটা বেচবেন?
জি জি জোড়া জোড়া
আচ্ছা, জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন?
জোড়াটা পড়বে 2000 টাকা।
2000।
জি জি যান আজকের জন্য 1800 করে দিলাম, একদম ফিক্সড রেট 1800।
একটু কম সম রাখেন না ভাই, 1800 ফিক্সড। আচ্ছা, কেউ যদি ভাঙ্গে নিতে চায় নর মাদি?
মাদি পড়বো 1200, নর পড়বো 1000।
আচ্ছা, মাদি পড়বো 1000, নর পড়বো সরি মাদি 1200 আর নরটা 1000 একদম।
জি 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 একদম।
আর জোড়াটা নিলে 1800 একদম।
জোড়াটা নিলে 1800। জি জি
জুয়েল ভাই কালেকশন দেখে তো মাশাআল্লাহ ভাই একদমই অস্থির অস্থির কালেকশন, রেসারের কালেকশন দেখেন।
ভাই রেসার যেগুলো আছে আজকে ভাই সবগুলো 100% রেস করানো সম্ভব, আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করাবেন, ঠিক আছে?
আচ্ছা দেখছেন চোখের শেপটা একটু দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নরের চোখ শেপ না ভাই? না এটা মাদি,
হ্যাঁ এটা নর, এটা হাড়িটা মাদি, ডিমে চলে আসছে।
আর এটা মাদি, ডিমে চলে আসছে। এটাও রানিং পেয়ে ডিম বাচ্চা করা। দেখেন কোয়ালিটি এবং সাইজ গেটার দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা আমার দর্শকের জন্য কেমন কি চাচ্ছেন?
জি জি ভাই এটা পড়বো 2200 টাকা ভাই।
2200।
জি জি যান 2000 করে দিলাম।
একটু কম সম ভাই, একদম থাকবে 2000।
জি জি
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন, হ্যাঁ আরো 200 কম, মাত্র 1800 টাকায় ফিক্সড।
যান 1800 করে দিলাম আজকে জন্য, 1800। জি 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 ফিক্স।
দর্শক কোনো প্রকার দামাদামি করে দেখেন এত সুন্দর একজোড়া চোখের মধ্যে একজোড়া রেসারের কালেকশন ভাই, যে কোনো লোক দেখলে কিন্তু ফিদা হয়ে যাবে। দেখেন চোখের গেট আপটার আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু ইউ শেপের মধ্যে একজোড়া রেসারের কালেকশন মাত্র 1800 টাকায় একদম।
জি জি
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার কালার কোয়ালিটির মধ্যে একজোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে চকো গিরিজেল, তাই না ভাই?
জি জি ভাই জি জি
চকো রেসার এক কথায় না? আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা এখনো রানিং হয় না, এটা 5-6 পেতার আছে।
5 থেকে 6 ফেদার।
জি জি
এই দাঁড়ায় আছে ভাই টান টান করে। এটা কি নর না মাদি? এই যেটা, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা নর। জি জি
দেখছেন বাচ্চার যে গেট আপটা দেখেন, 4-5 পরের একটা বাচ্চার সাইজ কোয়ালিটি দেখেন।
এটা নর আর এটা মাদি।
এটা হচ্ছে মাদি।
জি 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 জি
আচ্ছা জুয়েল ভাই এটা কয় পর হবে? 4-5 পর হবে? আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
এটা ভাই 2000 টাকা।
2000।
জি জি 1800 ভাই।
একটু কম সম রাখেন না ভাই, বাচ্চা কবুতর।
এটা তো বাচ্চা না, এটা বাচ্চা, এটা সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, বুঝলেন?
1800 ফিক্সড, সেমি অ্যাডাল্ট।
এটা এখনই ডাক উঠছে।
5-6 পরে তো সেমি অ্যাডাল্ট হয়ে যায়। হ্যাঁ, ডাক উঠছে, ডাক ফুটছে দর্শক।
জি জি হ্যাঁ ডাকতে আছে।
তো পিছেরটা নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি। তো একদম থাকবে 1800,
জি জি জান আজকে তোমার কোনো দামাদামির অপশন নাই, যে কোনো বাইরে যদি পছন্দ হয় মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা চকরে স্যার।
জি জি ভাই দিয়ে দিচ্ছি ভাই।
কয় কি দেখছেন সাইজ কোয়ালিটি দিয়ে দিছেন ইনশাআল্লাহ।
জি জি
দর্শক একদম থাকবে 1500 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও জুয়েল ভাই কি দেখাচ্ছেন ভাই, অস্থির কালারের মধ্যে।
জি ভাই ভাই আস্তে হাত দিয়েন, কেননা এটার জন্য আমার আজকে বিশাল ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ
যেমন এই কবুতরটা আমার স্পেন্সেল যে মাদিটা, ওই মাদিটার সাথে জোড়া বিক্রি ছিল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তাই নর ছিল না, আমি এক জায়গায় নর পাইছি, নর পাওয়ার পর ওই ভাইয়ের সাথে বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমার এটা 3000 টাকা বিক্রি ছিল, কিন্তু নরটা আইনা এই খাঁচায় ঢুকানোর সাথে সাথেই এই লালটা বাইর করতে গেছি আর ওই নরটা দিছি খাঁচা দিয়ে উড়ে গেছে ভাই, দুঃখের বিষয়।
খাঁচার দক্ষিণ বিষয় বের হয়ে গেছে। হ্যাঁ
জি জি, এখন আবার এইভাবে জোড়াটা আমি দিয়ে দেবো, ওই ভাই টাকা বা অন্য কবুতর নিলে অন্য কবুতর দিয়ে দেবো।
আচ্ছা, তো এই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম 2500 2500 বাস, আজকে জন্য মাত্র 2000 টাকা পড়বে।
একদম থাকবে 2000।
জি জি,
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, কালার এবং সাইজ কোয়ালিটি দেখেন, স্পেঞ্জেল কালারের মধ্যে একটা মাদি, তাও গররা ক্যাটাগরির মধ্যে না ভাই?
মাদিটা দেখেন, এটা স্পেন্সেলের কালার, ঠিক আছে? জি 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 জি
একদম ভাই 1800,
জি জি, একদম ভাই, এটা 2000, 1800 বলেন যান, যেহেতু বলে লাগছেন যান, আপনার সম্মানে 1800 টাকাই করলাম।
ও সরি একদমই 2000 ফিক্সড।
জি
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, বলে ফেলেছি ভুলে, তারপরে কিন্তু ভাই সম্মান রাখছে, কিছু বলে নাই। একদম থাকবে 1800 টাকা এই পেয়ারটা।
জি জি,
তো জুয়েল ভাইয়ের কাছে কিন্তু দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে, এই রেসারটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, এটা হচ্ছে একটা এমন একটা আনকমন একটা কালার।
একদম আনকমন ভাই
এটা হচ্ছে দেখেন কালারটা, হ্যাঁ সেম কালারের মধ্যে, সামনেটা মাদি, এটা মাদি, এটা হচ্ছে নর।
এটা। হ্যাঁ,
সিলভার একটা রেসার, তাই না ভাই?
এটা সিলভার বাগা রেসার।
সিলভার বাঘের মধ্যে একটা রেসার, পায়ে ট্যাগ লাগা আছে কি নর, আর এটা হচ্ছে মাদি।
জি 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 জি
জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম চাইলে তো ভাই 3000 2500 পড়বো, তাই আজকে দামাদামি নয়, আজকের জন্য যদি কোনো ভাই নেয় এটা 2200 টাকা, 2200 টাকাও না, একদম 2000 টাকা পড়বো।
হ্যাঁ একদম থাকবে 2000।
জি জি
মাশাআল্লাহ। তো দর্শক এত সুন্দর একজোড়া কবুতর, কালার সাইজ গেটআপের মধ্যে, তো দাম দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র 2000 টাকা একদম। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু কষা গলার মধ্যে গিরিবাস। দেখেন সাইজ এবং কোয়ালিটিটা। পিছেটা নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি, মানে পিছেটা এই যেটা হচ্ছে নর আর ডানেরটা মাদি কবুতর।
জি জি
দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, একদমই বড় সাইজের ভাই।
জি জি,
জুয়েল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা। এটা তো আসলে ভয়ের কারণে কষ্ট আছে না, এটা কিন্তু নর্মালি দোনোটাই কষে, ঠিক আছে?
আচ্ছা নর্মাল দুটোটাই কষা তাই না ভাই?
জি জি জি,
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা ভাই।
এই দেখেন ডানেরটা কষা দেখেন, কষবে তো 100%।
দোনোটা 100% মাদি কষবো আরো বেশি, কিন্তু এটা ভয়ের কারণে নতুন খাঁচা দিছি তো, দেখি একটু মাদিরা
আচ্ছা নতুন খাঁচা দেওয়ার কারণে এটা মানে ভয়ে ই করতেছে আর কি দর্শক। এই যে দেখেন।
ওই চাপটি লেগে যেতেছে মাদিরা ভয়ের ঠেলায়, ঠিক আছে?
তো জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কেমন বলেন তো?
জি জি, এটা 2000 টাকা ভাই,
2000 টাকা কি একদম না চাওয়া দাম?
এটা একদমই 2000 টাকা। তারপর আজকের জন্য মাত্র
কত রাখবেন?
1800 টাকা।
1800 টাকা ফিক্সড।
জি জি
আর 100 টাকা কমান না ভাই, 1700।
ভাই, এটা তো 2000 টাকায় বিক্রি করতাম, কিন্তু আসলে লাইভের মধ্যে যদি আসলে ওর কষাটা না কষে তাহলে কাস্টমার বুঝবো কীভাবে, ঠিক আছে? কিন্তু নটটা কষ্ট আছে, কিন্তু মাদিটা কষে না, কি কারণে আমি এটাই বুঝতে পারছি না। কারণ মাদিটা তো আরো বেশি কষে।
অবশ্যই কষবে কষবে দর্শক, কিন্তু ভয় পাই দিছে আরো বেশি কষে আর কি। আমিও দেখছি দর্শক, এই যে দেখেন, এই যে কষে, হ্যাঁ ভয় পাওয়ার কারণে এরকম করছে দর্শক।
ওই যে দেখেন, ওই যে দেখেন।
তো একদম থাকবে ভাই 1700 টাকা দিয়ে দেন যান
জি জি আচ্ছা দাঁড়ান, আপনি সম্মান 1700।
দর্শক।
1700 না ভাই, আজকে যেহেতু এটা লেট করছে কষ্টে, আমাকে একটু প্যারা দিয়েছে কবুতরটায়, এই জন্য ওর শাস্তি হলো, ওর দাম পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র 1500 টাকা মানে শাস্তি দিয়ে দিলেন।
জি জি
যেই কিনবেন সেই কিন্তু জিতবেন দর্শক। জিরা গলার মধ্যে একজোড়া কষা গিরিবাজ কবুতর দেখেন, মাত্র 1500 টাকায় একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া রেড কালারের মধ্যে কিন্তু ভাই অস্থির কিন্তু দেখেন, দেখছেন এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টকটকে লালের মধ্যে একজোড়া কিন্তু ভাই ড্যানিশ কবুতর, তাই না ভাই?
জি জি 100% ডিম বাচ্চা করা যাবে।
কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার? আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই জোড়া?
এটা ভাই 2500 টাকা।
2500।
জি জি আজকের জন্য মাত্র 2000 টাকা, লড়াই দেন।
একদম কত রাখবেন? 2000 টাকা, মাত্র 2000 টাকা ড্যানিশ।
জি জি ভাই
কি কয়, এত সুন্দর একজোড়া বিগ সাইজের মধ্যে ড্যানিশ কবুতর মাত্র 2000 দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিচ্ছি আজকে। জি জি
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বিশাল খোপার মধ্যে হলুদ চোখের মধ্যে সাদা ঠোঁট, পারফেক্ট একটা জোড়া, ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর। দর্শক দেখেন আমরা কিন্তু সামনে এসে ভিডিওটা করছি, খুবই তেজা কিন্তু নটটা, হাড়ি বোর্ডটা নর আর সামনেটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
জি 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 জি
এটা কিন্তু ডিমে চলে আসছে, তাই না? জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই পড়বো যে 2500 টাকা।
2500। এত ছটফটে কে ভাই?
এটা ওই যে আমি ধরছেন এর জন্য। আর জি জি
ধরার কারণে জিদ উঠে গেছে। আচ্ছা জোড়াটা কত টাকা চাচ্ছেন বলেন জুয়েল ভাই?
এটা ঠোকরা টুকরি করতেছে, এটা ডিমে আসছে এই জন্য ঠোকরা টুকরি করে নাই।
ডিমে চলে আসছে হয়তো, এই কারণে মারামারি শুরু করে দিচ্ছে। তো বলেন কত টাকা যাচ্ছেন বলেন?
এটা একদম 2200 টাকা।
একদম 2200।
জি জি
2000 করে দেন না রে ভাই, এরম করেন কি?
আচ্ছা দিলাম ভাই।
একদম 2000।
এটা কিন্তু 100% জোড়া ভাই, কেউ আবার ভুল বুঝছেন না যে ঠোকরাটা, এটা মাদি তাও দিতে চায় ওখানে হাড়িতে, আবার নরও তাও দিতে চায়, এই জন্য, ঠিক আছে? এটা 100% জোড়া, নর্মাদি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে 2000 ইনশাআল্লাহ।
যান আজকে জন্য 2000 করে দিলাম।
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে চলবে নাম্বার, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর সুপ্রিয় দর্শক আরও একজোড়া কিন্তু কবুতর কালেকশন আছে, এটা হচ্ছে বাঞ্জা কবুতর। আলহামদুলিল্লাহ আমি নিজে সাক্ষী আছি। এটার মধ্যে কিন্তু বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে, ডিম দিলে সঙ্গে সঙ্গে কিন্তু তাও দিবে। হ্যাঁ 5 দিনের বাচ্চা দিলেও
এখন ডিম দেবেন লগে লগে ডিমে বসে দেবো, এখন বাচ্চা দেবেন 2টা দেন 3টা দেন লগে লগে খাওয়াবো বাচ্চারা, ঠিক আছে?
মাশাআল্লাহ। হ্যাঁ
এইটা আমার বিক্রি করার নেয় নাই, তারপর যদি অনেক সময় অনেক বাইরে রিকোয়েস্ট করে, তা আমার কাছে আরও এক পেয়ার বাঞ্জা আছে, যদি এই পেয়ার কোনো ভাই লাগে সেক্ষেত্রে নিতে পারবো, সমস্যা নাই, এক পেয়ার দেওয়া যাবে।
দেখেন একটা বাচ্চাও আছে। হ্যাঁ আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? বাচ্চা সহ দিবেন?
এটা ভাই না না বাচ্চা, হ্যাঁ বাচ্চা নিলে বাচ্চা সহ দেবো, আর বাচ্চা না দিলে
আচ্ছা বাচ্চা সহ দিলে পেয়ারটা কয় টাকা চাচ্ছেন বলেন?
বাচ্চা তো আর ওদের না, বাচ্চা নিলে অন্য কবুতরে।
বাচ্চা সহ ভাই এটা 4000 টাকা পড়বে।
বাচ্চা সহ 4000, বাচ্চা ছাড়া কি 200-400 টাকা কি কম হয় না ভাই?
দাম 3500 টাকা, একদম 3500 টাকা।
3500 টাকা একদম।
যদি কোনো ভাই বাঞ্জা লাগে নিবে
দর্শক একদমই অরিজিনাল এক জোড়া বাঞ্জা কবুতর, ডিম দিলে ডিমে তা দিবে, বাচ্চা দিলে সঙ্গে সঙ্গে 2 থেকে 3টা বাচ্চা দিলে ইনশাল্লাহ খায়া দাওয়া মানুষ করে বড় করবে, তাই না ভাই?
একদম খাওয়া। জি জি, তিনটা বাচ্চা তো চারটা বাচ্চা ভাই বড় করছো।
ফিক্সড। মাশাআল্লাহ, কই কি 4টা বাচ্চা মানুষ করছে আলহামদুলিল্লাহ।
জি জি,
দর্শক তো এই পেয়ার দাম থাকছে একদম ফিক্সড,
স্টাম্প গ্যারান্টি থাকবো ভাই, বাচ্চারা যদি না খাওয়ায়, ডিমে যদি তাও না দেয়, ওই 3500 লাগে আর 3500 ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ ফ্রিতে দিবেন মাশাআল্লাহ।
জি জি
তো একদম থাকছে মাত্র 3500 টাকাই।
জি জি।